৬ মাস সংসারই করছি তো, তার মামাতো বোনের সাথে যে পরকীয়া ছিল এটা পরে জানতে পারলাম। জানতে পারে না, নিজে ডিভোর্স দিয়ে দিছি। আমার কোনো সন্তান নাই, তাই আমার কোনো পিছুটানও নাই। এর জন্যই আমি চাই যে ভালো একটা মনের মতো মানুষ পেয়ে তার লিয়েই হাত ধরেই আমি জীবন শুরু করতে চাই। সৎমা তো আর ভালোবাসে না, সে কথায় কথায় খোঁটা দেয়, অনেক তুলনা দেয় যে অপয়া অলক্ষী, স্বামীর সংসার করে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি।
নাম কি আপনার?
আলহামদুলিল্লাহ।
রত্না। খুব সুন্দর নাম রত্না। আপা, কি করেন আপনি?
এই তো কাজ করি লোকের বাসায়।
লোকের বাসায় কাজ করেন। ইউটিউবে কেন আসলেন?
একটু পাইছি অনেক দুঃখ করে ভাই, অনেক কষ্ট দুঃখ করে আইছি যে মনের মতো যদি একটা ভালো মানুষ পাই, যে সারা জীবন সুখে দুঃখে পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, এরকম যদি একটা moner Moto manush chae, তার জীবন সঙ্গী হিসেবে আমি তাকে মেনে নেবো, সে আমাকে যদি মেনে নেয়।
বিয়ে শাদী হয় নাই?
বিয়ে শাদী হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে।
বাচ্চা কাচ্চা আছে?
না।
বাচ্চা কাচ্চা হয় নাই?
না।
তো কি মনে হয় বাচ্চা কাচ্চার জন্য স্বামী ছেড়ে দিছে নাকি?
না না, বাচ্চা কাচ্চার জন্য না, স্বামী ভালো না, স্বামী আরেকজনের সাথে পরকীয়া করতো, তার মামাতো বোনের সাথে, এর জন্য চলে গেছে।
আচ্ছা আচ্ছা। তো বিয়ের কতদিন পর জানতে পারলেন যে মামাতো বোনের সাথে বিয়ে, মানে 6 মাস পর?
৬ মাস। হ্যাঁ।
ইচ্ছা করে সন্তান নেন নাই নাকি?
না, সন্তান নেই নাই,
মানে ইচ্ছা করে নেন নাই নাকি হয় নাই?
ইচ্ছা করেই নেই নাই, মানে কাজ করতাম তো এর জন্য নেই নাই।
আচ্ছা আচ্ছা। তো এখন আর বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, বিয়ে শাদী করার জন্য তো প্রতিবেদনের সামনে আইছি। যদি সেরকম মানুষ পাই যে সুখে দুঃখে পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, এরকম যদি একটা moner Moto manush chae, তাহলে আমি বিয়ে শাদী করতে রাজি আছি।
আচ্ছা
বয়স যেরকমই হোক, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। তো এখন কি কাজ করেন বললেন?
আমি লোকের বাসায় কাজ করি, বাসা বাড়ির।
কার সাথে থাকেন?
আমি থাকি আম্মুর কাছে, সৎমার কাছে। বাবা নাই, বাবা মারা গেছে,
সৎ মায়ের কাছে। এই যে বাবাও নাই, আপনার নিজের আপন বলতে কেউই নাই এক হিসাবে।
কেউই নেই।
তা সৎ মা যে আপনি যে স্বামী রেখে আইসা পড়ছেন, সৎ মা আপনার দেখতে পারে?
সৎমা তো দেখতে পারে না, সৎমা তো ভালোবাসে না, সৎ তো সৎই থাকে, সৎ কি আর আপন হয়? এর কথায় কথায় খোঁটা দেয়, কোথায় কোথায় ঝগড়া করে, মারে, অনেক কার্য করে, এর জন্যই তার কাছে আর থাকতে ইচ্ছা হয় না।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
নাম রত্না।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01829307422। আমি নাম্বারটা আবারও বলছি, 01829307422। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।